স্বাগতম সবাইকে, আশা রাখি সবাই ভালো আছেন। Welcome to LifeLens. আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, আর সেটি হচ্ছে নেক পেইন বা ঘাড় ব্যথা। স্পেশালি যারা সকালে ঘুম থেকে ওঠার পর ঘাড় ব্যথায় ভোগেন তাদের এই ভিডিওটি আশা রাখি খুবই কাজে লাগবে। এই ভিডিওটিতে ঘাড় ব্যথা কী কারণে হতে পারে এবং এই ঘাড় ব্যথা থেকে কিভাবে আপনারা পরিত্রাণ পেতে পারেন, তার চিকিৎসা কী হতে পারে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সকালে ঘুম থেকে ওঠার পর ঘাড় নাড়াতে বা ঘোরাতে যে তীব্র ব্যথা হয় সেটাকে আমরা মর্নিং নেক পেইন বলছি। এই ঘাড় ব্যথায় অনেকেই সাফার করে থাকেন, যেটা 1 থেকে 2 দিন পর্যন্ত হতে পারে অথবা তার বেশিও কন্টিনিউ হতে পারে। মর্নিং নেক পেইনে কী কী ধরনের সমস্যা হতে পারে সেটা যদি বলি, তাহলে প্রথমে বলতে হবে তীব্র ঘাড় ব্যথা হতে পারে, ব্যথায় পেশেন্টের ঘুম ভেঙে যেতে পারে, সেটা আর্লি মর্নিং অথবা ভোরের দিকেও হতে পারে। ঘাড় ঘোরাতে বা নাড়াতে কষ্ট হতে পারে, ব্যথা কাঁধ বা পিঠের চতুর্দিকে ছড়িয়ে যেতে পারে, এমনকি হাতের দিকেও চলে আসতে পারে। দিনের শেষের দিকে ঘাড় ব্যথা কিছু ক্ষেত্রে কমেও আসতে পারে। সকালের যে ঘাড় ব্যথাটা হচ্ছে এটার আসলে কারণ কি? এটা আসলে অনেকগুলো কারণ থাকতে পারে, তার মধ্যে কিছু কারণ আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে বালিশ হতে পারে একটি কারণ। যদি কারো ঘুমের সমস্যা থাকে, সারা রাতে ঘুমের সমস্যার কারণে সকালে মর্নিং নেক পেইনটা হতে পারে। ঘুমের পজিশন যদি খারাপ হয় সেক্ষেত্রে মর্নিং নেক পেইন হয়। কারো মেরুদণ্ডে যদি অলরেডি সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে এই ধরনের সকালের পেইনটা হতে পারে। এছাড়া ঘাড়ের মাংসপেশিতে যাদের সমস্যা আছে, স্পেশালি মাংসের টাইটনেস বা মাসেল স্পাজম হয় যাদের, তাদের এটা হতে পারে। বালিশ বা পিলোর কারণে নেক পেইন হওয়া খুব কমন একটি বিষয়। যাদের স্পেশালি উঁচু বালিশে বা দুই বালিশে ঘুমানোর অভ্যাস আছে তাদের বালিশের কারণে নেক পেইন হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। আমাদের মেরুদণ্ডের একটি নির্দিষ্ট কার্ভ আছে, সেটার উপর যদি উঁচু বালিশ দীর্ঘ সময় ধরে প্রেশার ক্রিয়েট করে তখন সেটা থেকেই মেরুদণ্ডের সমস্যা তৈরি হয় ও নেক পেইনের উৎপত্তি হয়। অনেকেরই দেখা যায় রাতে ঘুমের সমস্যা থাকে, দীর্ঘ সময় বিছানায় এপাশ ওপাশ করা ও ঘুম না আসার কারণে নেকে স্ট্রেইন হতে পারে এবং ঘাড় ব্যথার উৎপত্তি হয়। ঘুমানোর পজিশন ঘাড় ব্যথা হওয়ার জন্য আরেকটি বড় কারণ। যাদের খারাপভাবে ঘুমানোর অভ্যেস আছে বা ঘুমানোর পজিশনটা যাদের ভালো নয় তাদের ঘাড় ব্যথা হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়।
এখন যে সমস্যাটার কথা বলবো, এটাতে হয়তো বা অনেকেই সমস্যায় ভুগছেন, কিন্তু তারা জানেন না তারা মেরুদণ্ডের কোনো রোগে অলরেডি আক্রান্ত। যাদের মেরুদণ্ডে অলরেডি ডিস্ক প্রোলাপস বা হাড়জনিত কোনো সমস্যা রয়েছে, তারা এই মর্নিং নেক পেইনে ভুগে থাকেন। ঘাড় ব্যথা থেকে বাঁচতে বা প্রিভেন্ট করার জন্য প্রথম যে পরামর্শটি আমি দেবো সেটা হচ্ছে বালিশ পরিবর্তন। সবসময় চেষ্টা করতে হবে একটি বালিশে ঘুমানোর জন্য এবং সেটি নরম ও নিচু হতে হবে, যেটা মেরুদণ্ডের উপর অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করবে না। স্ট্রেস ম্যানেজমেন্ট একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যা নেকের মাসলকে রিল্যাক্স রাখে ও ভালো ঘুম হতে সাহায্য করে। এই জন্য নিয়মিত কিছু এক্সারসাইজ ও জগিং করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। এর পাশাপাশি যে বিষয়টি গুরুত্ব দিতে হবে সেটি হচ্ছে ঘুমানোর সময় শরীরের পজিশন যেন ঠিক থাকে। সেক্ষেত্রে নেকের পজিশন মেরুদণ্ডের সমান্তরালে হতে হবে, তাহলে নেকের উপর মাত্রাতিরিক্ত কোনো প্রেশার পড়বে না। এছাড়া সারাদিন যারা অফিসে বসে ডেস্কটপ বা ল্যাপটপের সামনে থেকে কাজ করেন, তারা অবশ্যই শরীরকে সোজা রেখে বসতে হবে, যেন ডেস্কটপ বা ল্যাপটপটি চোখের বরাবর হয় বা I level বরাবর হয়। ঘাড় ঝুঁক দিয়ে সামনের দিকে বসলে এটা যেমন মেরুদণ্ডের হাড়ের উপর বিরূপ প্রভাব ফেলে, তেমনি ঘাড়ের মাংসপেশিতেও বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে ও ঘাড় ব্যথার তৈরি করে। এছাড়া যারাও ল্যাপটপ বা অফিস ব্যাগ ক্যারি করেন, তারা অবশ্যই কাঁধের এক পাশে সেই ব্যাগটি নেওয়া থেকে বিরত থাকতে হবে। এক্ষেত্রে ব্যাকপ্যাক ব্যবহার করা একটি ভালো সমাধান হতে পারে। এছাড়া ক্রস শোল্ডার ব্যাগ ইউজ করা যেতে পারে। ঘাড় ব্যথার চিকিৎসা হিসেবে শুরুতে প্রাইমারিলি ব্যথানাশক ওষুধ বা মাসেল রিল্যাক্সেন্ট খাওয়া যেতে পারে, যেটি ঘাড়ের মাসলকে রিল্যাক্স করতে সাহায্য করবে ও সাময়িক কিছু পেইন কমানোর ক্ষেত্রেও কার্যকরী ভূমিকা রাখে। এছাড়া এর পাশাপাশি গরম সেক ব্যবহার করা যেতে পারে, যেটা মাংসকে রিল্যাক্স করতে সাহায্য করবে। দীর্ঘমেয়াদী ব্যথার ক্ষেত্রেও ব্যথার তীব্রতা বেশি হলে সেক্ষেত্রে একজন ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, যিনি ফিজিক্যাল এক্সামিনেশন ও বায়োমেকানিক্যাল অ্যাসেসমেন্টের মাধ্যমে রোগীর ঘাড় ব্যথা হওয়ার মূল কারণগুলো চিহ্নিত করবেন ও বিভিন্ন এক্সারসাইজের মাধ্যমে মেকানিক্যাল কারেকশন করবেন। এছাড়া বিভিন্ন ইলেকট্রোথেরাপি মেশিনের মাধ্যমে চিকিৎসা করে এর মাসেল স্পাজম ও পেইন খুব সহজেই কন্ট্রোলে নিয়ে আসা সম্ভব। তবে চিকিৎসার শুরুতে প্রয়োজন অনুসারে একটি এক্স রে বা এমআরআই করা যেতে পারে। দীর্ঘমেয়াদী ব্যথার ক্ষেত্রে ড্রাই নিডলিং একটি খুব ভালো চিকিৎসা হতে পারে এবং এটি ঘাড়ের মাংসপেশিকে রিল্যাক্স করতে সাহায্য করে।
এছাড়া পশ্চার কারেকশনের জন্য বা ঝুঁকে কাজ করা থেকে বিরত থাকতে শোল্ডার নেক ব্রেস ব্যবহার করা যেতে পারে এবং এর পাশাপাশি পশ্চারাল মাসেলের শক্তি বাড়াতে হবে। ধন্যবাদ সবাইকে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যাদের ঘাড় ব্যথা নিয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন আছে তারা চাইলে নিচে কমেন্ট বক্সে আমাকে প্রশ্নগুলো করতে পারেন, আমি চেষ্টা করব সেগুলোর সঠিক উত্তর দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।